সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ সাবেক আট কর্মকর্তার বিরুদ্ধে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষ করতে উনিশ ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। ওই দিন পরবর্তী শুনানি হবে। বুধবার ট্রাইব্যুনালে শুনানি শেষে আসামিদের কারাগারে পাঠানো হয়।
জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন ও সহায়তার জন্য সরাসরি দায়ী করে সাবেক সাত পুলিশ কর্মকর্তা ও বরখাস্ত এক সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামিরা হলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার আবদুল্লাহ আল কাফি, ঢাকার মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শাহিদুর ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক ও সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। বুধবার সকালে পুলিশ ভ্যানে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। একে একে তাদের বিরুদ্ধে অভিযোগ আদালতে উত্থাপন করেন চিফ প্রসিকিউটর।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের বিরুদ্ধে superior command responsibility, planning, preparation, order, Savar অঞ্চলের একজন এসপি, একজন এএসপি, একজন ওসি, যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে। গুলশানে তার তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি। এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে।
জিয়াউল আহসানের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, গুম ও খুনের অভিযোগ আনা হয়েছে।
জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে। বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে।
অবশ্য আয়নাঘরের দায় নিতে চান না জিয়াউল আহসান। তার আইনজীবী জানান, গোপন বন্দিশালার সাথে তার কোনো সম্পর্ক নেই।
আয়নাঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে, সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক।
শুনানির সময় ভুল অভিযোগের কারণে কাঠগড়ায় গুলশান থানার সাবেক ওসি মাজারুল হক নিজেকে নির্দোষ দাবি করে কান্নায় ভেঙে পড়েন। অবশ্য তার বিরুদ্ধে গুলশান এলাকার হত্যাকাণ্ডের অভিযোগ পড়ার সময় তিনি চুপ ছিলেন। পরে আসামিদের কারাগারে নেওয়া হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়া অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এতে রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখা হয়েছে। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এটি প্রথম বৈঠক। এতে অংশ নিতে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো সচিবালয়ে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সচিবালয়ে তাকে স্বাগত জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিষয়ে ব্রিফ করবে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গণমাধ্যমের দায় আছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে গত পাঁচ আগস্ট পর্যন্ত সাংবাদিকদের ভূমিকার শ্বেতপত্র প্রকাশ করা হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় প্রেস সচিব এসব কথা বলেন। তিনি জানান, ঢালাওভাবে কারো বিরুদ্ধে অভিযোগ করা হবে না, সঠিক ও যথাযথভাবে তদন্ত করে একটি সার্বিক চিত্র তুলে ধরা হবে।
এটা আজকের খুবই তৈরি হয়েছিল যে এই যে শেখ হাসিনা ষোলো বছরে যে ভয়াবহ একটা ফ্যাসিবাদী রেজিম হলো, এইটা ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে হলে সম্মতি উৎপাদন করতে হয়। এই সম্মতি উৎপাদনের কাজ করেছেন বাংলাদেশের বিশাল সংখ্যক সাংবাদিক বৃন্দ। যারা সাংবাদিক আছেন, গত ষোলো বছরে কার কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করেন।
বিএনপি কাউকে নির্বাচনে আনার কথা বলেনি, একথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, বিএনপির বক্তব্য হচ্ছে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তারা নির্বাচন করবে কিনা তা নির্ধারণ করবে জনগণ। কিন্তু গণমাধ্যমে বিষয়টি সঠিকভাবে আসেনি। বুধবার ফেনীতে ইস্কান্দার মজুমদার বাড়ি প্রাঙ্গণে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগের দস্যুরা পালিয়েছে, দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, নতুন সরকার জঞ্জালগুলো পরিষ্কার করে একটা নির্বাচন দেবে, সেই নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে যাবে।
আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ নাকি আমরা দিচ্ছি, এই কথাটা সঠিক বলা হয় নাই পত্রপত্রিকায়। আমরা খুব পরিষ্কার করে আমাদের অবস্থা পরিষ্কার করেছি। আমরা বলেছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, কে নির্বাচন করবে, কে নির্বাচন কে রাজনীতি করবে, কে রাজনীতি দল করবে না, সেটা তো নির্ধারণ করবে জনগণ। পনেরো বছরের যে জঞ্জাল, সে জঞ্জালকে সাফ করতে সময় লাগে, কিন্তু আপনার তিন মাসের মধ্যে কি সেটা পুরোপুরি সম্ভব? এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে, ওনারা কাজ শেষ করে ফেললে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে। তবে আমরা বলেছি যেটা একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
রাজধানীর উত্তরা থেকে দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। তাদের কাছ থেকে জব্দ করা হয় নগদ টাকা, বিদেশি মুদ্রা ও মোবাইল সহ বিভিন্ন মালামাল। বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে গ্রেপ্তারকৃতদের গণমাধ্যমের সামনে উপস্থাপন করা হয়। ব্রিফিংয়ে পুলিশ জানায়, উত্তরায় চারটি ছিনতাইকারী গ্রুপকে শনাক্ত করা হয়েছে। এসব ছিনতাইকারীর বেশিরভাগই পরিবার বিচ্ছিন্ন। তাদের মূল টার্গেট মাদকের অর্থ সংগ্রহ করা। তিনটি থানার সমন্বয়ে বিমানবন্দর সহ আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে উল্লেখ করেন উপ পুলিশ কমিশনার রওনক জাহান।
হলো আঠারোই আগস্ট।
সহপাঠী নিহতের প্রতিবাদে দিনব্যাপী ব্লকেড কর্মসূচি পালন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীরা। মঙ্গলবার সন্ধ্যায় ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় নিহত হন বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা করিম রাজি। এতে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। বুধবার সকালে আট দফা দাবি জানিয়ে ব্লকেড কর্মসূচি পালন সহ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীরা। প্রথমে বিশ্ববিদ্যালয়ের সবকটি ফটকে তালা ঝুলিয়ে দিয়ে ক্যাম্পাসে সব ধরনের যানবাহন প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। এরপর তারা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আট দফা দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল করেন।
ক্যাম্পাসে এক মাস যেতে না যেতেই সে মৃত্যুবরণ করেছে রিকশার চাপায় পড়ে। সেই রিকশাতেও ছিল না, সে রাস্তায় হাট হেঁটে যাচ্ছিল নতুন কলার সামনে দিয়ে।
যে চাকার চাপায় আমার বন্ধুর মৃত্যু হয়েছে, সেই চাকা ক্যাম্পাসে ঘুরবে না যতদিন পর্যন্ত না তারা আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে।
তারা এই আট দফাটাকে খুব গুরুত্বের সাথে নিয়েছে এবং আমরা যতটা সম্ভব স্বল্প সময়ের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যা যা করা সম্ভব প্রশাসনের এই সীমাবদ্ধতার মধ্যেও তা সবটুকুই করব।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও অর্ধ শত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে গত বছরের অক্টোবর থেকে চলা হামলায় নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজারের কাছাকাছি পৌঁছে গেছে। এ সময় আহত হয়েছেন লক্ষাধিক ফিলিস্তিনি। এদিকে গত দুই মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় লেবাননে অন্তত দুইশো শিশু নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজার একশো জনেরও বেশি। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এ তথ্য দিয়েছে। পুলিশের পরবর্তী আইজি হিসেবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। তিনি বর্তমান আইজিপি মোহাম্মদ মইনুল ইসলামের স্থলাভিষিক্ত হবেন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের তথ্য নিশ্চিত করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাহারুল আলম পুলিশের বিশেষ শাখার প্রধান ছিলেন। তিনি দু হাজার বিশ সালে চাকরি থেকে অবসরে যান। ডিএমপি কমিশনার পদেও পরিবর্তন আসছে। নতুন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ সাজ্জাদ আলী। সাতাশ নভেম্বরের মধ্যে বকেয়া বেতন পরিশোধের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করেছেন আশুলিয়ার শ্রমিকরা। এতে চন্দ্রা নবীনগর সড়কে যান চলাচল শুরু হয়। সকাল আটটা থেকে বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। শিল্প পুলিশ জানায়, অক্টোবর মাসের বেতনের দাবিতে সড়কে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, তৈরি হয় দীর্ঘ যানজট, ফলে চরম দুর্ভোগে পড়েন যাত্রী ও চালকরা।
সহপাঠী নিহতের প্রতিবাদে দিনব্যাপী ব্লকেড কর্মসূচি পালন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীরা। মঙ্গলবার সন্ধ্যায় ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় নিহত হন বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা করিম রাজি। এতে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। বুধবার সকালে আট দফা দাবি জানিয়ে ব্লকেড কর্মসূচি পালন সহ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীরা। প্রথমে বিশ্ববিদ্যালয়ের সবকটি ফটকে তালা ঝুলিয়ে দিয়ে ক্যাম্পাসে সব ধরনের যানবাহন প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। এরপর তারা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আট দফা দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল করেন।
ক্যাম্পাসে এক মাস যেতে না যেতেই সে মৃত্যুবরণ করেছে রিকশার চাপায় পড়ে। সেই রিকশাতেও ছিল না, সে রাস্তায় হাট হেঁটে যাচ্ছিল নতুন কলার সামনে দিয়ে।
যে চাকার চাপায় আমার বন্ধুর মৃত্যু হয়েছে, সেই চাকা ক্যাম্পাসে ঘুরবে না যতদিন পর্যন্ত না তারা আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে।
তারা এই আট দফাটাকে খুব গুরুত্বের সাথে নিয়েছে এবং আমরা যতটা সম্ভব স্বল্প সময়ের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যা যা করা সম্ভব প্রশাসনের এই সীমাবদ্ধতার মধ্যেও তা সবটুকুই করব।
সারা দেশে শীতের তীব্রতা ক্রমেই বাড়ছে। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকছে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকা। দিনাজপুরে আজ সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। নওগাঁয় সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই কমছে তাপমাত্রা। পঞ্চগড়ে দিনের তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পেলেও কমছে রাতের তাপমাত্রা। জেলায় সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। একই সময় পটুয়াখালীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শীতের তীব্রতা বাড়ায় দুর্ভোগে পড়ছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। বিজনেস ফেয়ার দু হাজার চব্বিশ উদযাপন করছে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির বিজনেস ক্লাব। আজ রাজধানীর টিকাটুলিতে প্রতিষ্ঠানটির প্রাঙ্গণে দুই দিনের এই আয়োজন শুরু হয়েছে। এতে দারুণ খুশি শিক্ষার্থীরা।
সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটিতে দুই দিন ব্যাপী আয়োজনের প্রথম দিন ছিল বিজনেস ফেয়ার, আর বৃহস্পতিবার দ্বিতীয় দিন বিজনেস ডে। বুধবার এই আয়োজনের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ইলিয়াস আহমেদ।
পাঠ্যপুস্তকে যেটা থিওরিটিক্যালি যে জিনিসগুলো পড়বে, তার একটা বাস্তবে কী রকম তার ভেরিয়েশন হয়, সেটা কী রকম দাঁড়ায়, সেই জিনিসটা তারা উপলব্ধি করতে পারবে এই মেলার মাধ্যমে।
এই ছোট ছোট স্কোপগুলো তাদের বেসিক্যালি অন্টারপ্রেনিয়রশিপ স্কিলসগুলোকে ডেভেলপ করবে। সো আজকে যেটা ওরা খুব স্বল্প পরিসরে করছে, ওরা যদি বুঝতে পারে যে এই স্কিলসটা ওদের ভেতরে আছে, ভবিষ্যতে ওরা কাজে লাগাতে পারছে।
যারা উদ্যোক্তা হতে চান এই আয়োজন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন শিক্ষার্থীরা।
পড়ার পাশাপাশি অনেক এক্সপিরিয়েন্স দিবে আমাদের, যেহেতু আমরা এখন নিউ কামার সবাই।
যখন আমরা কর্ম সেক্টরে যাব তখন আসলে আমাদের কিভাবে কাজ করতে হবে, এই ছোট ছোট জিনিসগুলো আসলে আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।
বিশ্ববিদ্যালয় আসলে শুধু পড়াশোনার জায়গা না, এখানে মূলত আমাদের ইউনিভার্সিটিতে সবসময় চেষ্টা করা হয় মেয়েরা যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারে।
প্রথম দিনে বিজনেস ফেয়ার ছিল জাঁকজমকপূর্ণ। আয়োজনের শেষ দিন বিজনেস ডেতে শিক্ষার্থীদের সঙ্গে নিজেদের অভিজ্ঞতা ভাগাভাগি করবেন সাবেক শিক্ষার্থীরা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম ওয়াসার গ্রাহকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে। চলতি মাসেই চালু হচ্ছে ভান্ডালজুড়ি পানি শোধনাগার প্রকল্প, যা থেকে প্রতিদিন ছয় লাখ লিটার পানি মিলবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এতে দক্ষিণে গড়ে ওঠা শতাধিক শিল্প কারখানার পাশাপাশি কমপক্ষে দশ লাখ মানুষের সুপেয় পানির সংকট দূর হবে।
দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, কর্ণফুলী, আনোয়ারা ও বোয়ালখালী এ চার উপজেলা সুপেয় পানির সংকট দীর্ঘদিনের। এ সমস্যা সমাধানে রাঙ্গুনিয়া ও বোয়ালখালী উপজেলার মধ্যবর্তী পাহাড়ি এলাকায় একচল্লিশ দশমিক দুই ছয় একর জায়গায় ভান্ডালজোড়ে পানি শোধনাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। দু হাজার বিশ সালে আঠাশ জানুয়ারি সংশোধিত আকারে প্রকল্পটি অনুমোদন পায়। কোরিয়ার এক্সিম ব্যাংক ও বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে এক হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা ব্যয়ে এ প্রকল্প বাস্তবায়নের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে।
মানে ফিজিক্যাল কাজ সব কমপ্লিট, কিছু অ্যাক্টিভেশন কাজ চলতেছে আর ওয়াশিং চলতেছে। পাইপ যে একশো তিরিশ কিলোমিটার পাইপ লাইন বসাইছি, ওটার ভিতরে হয়তো ময়লা আবর্জনা আছে বা প্রায় তিন বছর আগে থেকেই তো কাজ চলতেছে, তো ওগুলো ওয়াশিং আউট চলতেছে। কাজটা কমপ্লিট হলেই আমরা আশা করি এক মাসের মধ্যেই এটা পানি উৎপাদনে যেতে পারবো ইনশাল্লাহ।
এ প্রকল্পে আটশো চব্বিশ কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়েছে কোরিয়ান এক্সিম ব্যাংক। বাংলাদেশ সরকার দিয়েছে এক হাজার একশো পঞ্চাশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা। আর চট্টগ্রাম ওয়াসার নিজস্ব তহবিল থেকে এসেছে বিশ কোটি টাকা। এ শোধনাগার নিয়ে উচ্ছ্বাসিত স্থানীয়রা।
পটিয়া সতেরো ইউনিয়নের লোকজনেই উপকৃত হবে, যেহেতু আমরা পানির সংকটে আছি, আমাদের নিচে এখন পানির খুব সংকট, খুব আয়রন, এটা ওয়াসার পানি পেলে আমরা সবাই উপকৃত হব।
এখনও যারা কাজ করতেছেন, যাদের বদান্যতা এটা হয়েছে, সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
পানির স্তর দিন দিন নিচে নেমে যাচ্ছে এবং পানির সংকট রয়েছে। তো এটা আসলে পটিয়া পৌরবাসী দৈনন্দিন কার্যক্রম থেকে শুরু করে আমাদের যে কার্যক্রমগুলো আছে এগুলোতে আমাদের মুক্তি মিলবে বলে আশা করছি।
ভান্ডালজুড়ি পানি শোধনাগার প্রকল্পের আওতায় চট্টগ্রাম দক্ষিণ জেলা ও নগরের কয়েকটি এলাকায় নতুন সংযোগ দেওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
দেশের বাইরের খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলায় আরও অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে গত বছরের অক্টোবর থেকে চলা হামলায় নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজারের কাছাকাছি পৌঁছে গেছে। এ সময় আহত হয়েছেন লক্ষাধিক ফিলিস্তিনি। এদিকে গত দুই মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় লেবাননে অন্তত দুইশো শিশু নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজার একশো জনেরও বেশি। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এ তথ্য দিয়েছে। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দিয়েছে ওয়াশিংটন। এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র প্রথমবার উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধে ব্যবহার করা হয়। দ্রুতবেগী এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানো কঠিন।
আর্মি টেকনিক্যাল মিসাইল সিস্টেম, যা এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র নামে পরিচিত, এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এক ধরনের ballistic ক্ষেপণাস্ত্র।
Restoring the United States' dominance in long-range precision fires tops the list of six modernization priorities released by Army Chief of Staff reader to this magazine's predecessor in the early nineteen nineties, but this would be the case that, years later, the Army had lost its edge in long-range missiles, and to Russia no less, they probably would have been surprised.
এটি তিনশো kilometre বা একশো ছিয়াশি মাইল পর্যন্ত দূরের নিশানায় আঘাত হানতে সক্ষম। এগুলো artillery রকেটের তুলনায় অনেক উঁচুতে ওঠে এবং অনেক দূর পর্যন্ত পৌঁছায়, তাই দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ। Lockheed Martin company A T A C M S তৈরি করেছে।
Supplier is and Command Group.
এগুলো ট্র্যাক্ট এম দুশো সত্তর multiple launch rocket system থেকে নিক্ষেপ করা হয়।
ATACMS was the Army's first long-range tactical missile. It debuted in nineteen eighty-six to attack high-end tactical bridges and was viewed as a precious asset.
প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় পনেরো lakh dollar. এই ক্ষেপণাস্ত্রের rocket চালনা যন্ত্রের জ্বালানি ব্যবহার করা হয়।
Indications are that ATACMS destroyed the first iteration of ATACMS could hit stationary a range of one hundred sixty-five to one hundred eighty-five miles.
দ্রুতবেগী এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানো কঠিন। এই ক্ষেপণাস্ত্রে দুটি ভিন্ন ধরনের ওয়ারহেডও বহন করা যেতে পারে।
Have access to that range before ATACMS, primarily to deliver nuclear warheads.
প্রথমটি হলো বিস্তৃত অঞ্চল জুড়ে হালকা সাঁজোয়া ইউনিটগুলো ধ্বংস করার জন্য শত শত ছোট বোমা ভরা একটি cluster warhead.
Then, after a decade of unquestioned military, later, defense analysts would recognize the technological.
Park করা বিমান, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেনা জমায়েতে আঘাত হানতে এই ওয়ারহেড ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয়টি হলো একটি একক ওয়ারহেড, দুশো পঁচিশ কেজি ওজনের শক্তিশালী বিস্ফোরক ভরা বোমা, যা বৃহত্তর কাঠামো ধ্বংস করতে ব্যবহার করা হয়। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে প্রথম এ টি এ সি এম এস ব্যবহার করা হয়। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার খবর। সাফজয়ী নারী ফুটবলারদের প্রতিশ্রুত বিশ লাখ টাকার চেক তুলে দিলেন বিসিবির সভাপতি। বিকেলে মিরপুরে বিসিবি কার্যালয়ে অধিনায়ক সাবিনা খাতুনের হাতে পুরস্কারের চেক তুলে দেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। এ সময় বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও ফাহিম সিনহা উপস্থিত ছিলেন। প্রথমবার সাফের শিরোপা জিতে দেশে ফেরার পর বীরকন্যাদের পুরস্কৃত করেছিল বিসিবি। এবারও সাফজয়ী দলের জন্য পুরস্কারের ঘোষণা দেয় দেশের সবচেয়ে ধনী ক্রীড়া ফেডারেশন।
We are so happy. Cricket, football আলাদা কিছু না, এটা গিয়া পুরোটা মিলে স্পোর্টসের অংশ। সো আমরা as a Bangladesh we are very proud and এটা আরও স্পেশালি আরও বেশি হ্যাপি that গতবারের পরে এবার আবার হয়েছে, তার মানে এটা it was not a fluke, এটা আমরা আবার মেয়েদের টিম প্রুফ করেছে।
প্রথমবারের মতো ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ আসছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। এই সিরিজের টাইটেল স্পন্সর সেনোরা, সাথে থাকছে রুচি। এ কারণে এই সিরিজের নাম দেওয়া হয়েছে Senora Ireland women's tour of Bangladesh powered by Ruchi. মিরপুরের হোম অফ ক্রিকেটে সকালে সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, নারী ক্রিকেট বোর্ডের উইমেন্স উইংয়ের প্রধান হাবিবুল বাশার সুমন সহ Square Toiletries Limited, Square Food and Beverage লিমিটেডের কর্মকর্তারা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। নকল প্রসাধনীতে ক্যান্সার সৃষ্টিকারী প্যারাবেনের উপস্থিতি, বিকলাঙ্গ সন্তান জন্মের ঝুঁকি। ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আহত দেড় শতাধিক। রাজনৈতিক দলের শাস্তির বিধান সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা জনগণই ঠিক করবে, মন্তব্য মির্জা ফখরুলের। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।